গুডমর্নিং কি সাহস কান ছেলে হুট করে ঘরে ঢুকে বলে কিনা বৌদি কাপড় তোলো আরে দাদা তোমার তো শুধু সামান্য ওই চুদির ভাই এসে আমার বৌয়ের গায়ের উপর উঠে বলে কিনা বৌদি আর কোথায় টিপে দিতে হবে ছি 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 এরকম করে চলতে থাকলে তো কয়েকদিন পর থেকে ঘরে বউগুলো তো বারো বাদাই হয়ে যাবে আর স্বামীগুলো মানে আমরা হ্যান্ডেল মারতে মারতে শেষ হয়ে যাব না না এর একটা ভিট করতেই হবে চলো ভাই সব ওই গুডমর্নিং ধরে গঙ্গার জলে চুবিয়ে মারবো না না ওই খানকি ছেলে মুখ টিপে পোঁদ মারবো কেন বাড়া ঘরে বউ দেয়নি নাকি দেবে বউ যদি সাথে তাহলে অন্যের আমার সাথে লড়কাবে কি করে আর কোনো বালচাল কথা হবে না সোজা চলো ওই বালের ক্লাবে ওই গুড মুখ টিপে পঞ্চ মেরে দেবো ছেলে কি হয়েছে কি ওই কি শুধু বাঁধা দিতে পারে চলো ভাই সব চলো

কত সাধনার ফলে এমন সাধের মানুষ জনম পেলে জাপানি তেল এটা আবার কি কাজে লাগে এই তেলটা নিলে মনে হয় মাথায় চুল গজাবে আজকে তাহলে বাজার থেকে এটা কিনে আনতে হবে বাবা এখানে তো লেখাও আছে দেখি আট ইঞ্চি বড় হবে তাহলে তো আমি আবার হিরো হয়ে যাবো

মা হলো কি হ্যাঁ গুদ মানে আজ খুব তেল দেখাচ্ছে ঠিক আছে পরে মাগির গুদ ভাঙবো এই চন্দন গুড মর্নিং এইদিকে গুলো কে বাঁধবে তোর বাপ বাঁধ কানকি ছিলে বলি দাড়ি দাড়ি হুকুম না দিয়ে হাতে হাতে তো কিছু করতে পারো না কি কি বললি তুই আমার মুখের উপর কথা শুনে বাচ্চা আজকে তোর বানটু ছিলে তোর বাপ গেলাবো কে কি ভারী ভাড়া বালের ভেড় যে কেন করতে গেলাম কে জানে মাগিটা গাঁড় মাছ জ্বালিয়ে খাচ্ছে একদিন মাগির গলায় মেরে ফেলবো কি কি গো দিলীপ দা আজ ভালোই হ্যাঁ হবে শুনি যাবো নাকি আজ দুপুরে খেতে ব্যাস একটু অশান্তিতে হচ্ছিল না তারপর আবার চোদনা সমিতির চোদ্দনা গুলো এসে হাজির হলো কি গো কিছু বলছো না যে হ্যাঁ হ্যাঁ চলে যাই আজ থেকে একবার না খেতে

ওকে যেন আবার দুবার করে বলতে বলেছি বেরো চুধির ভাই বেরো খানটির ছেলে যেমন বাপ তার তেমন ছেলে একদিন বাপ বেটা দুজন কি আচ্ছা করে চুঁড়ি দিয়ে আসু পাড়া আমাকে চেনে না তো আমার নামওরা কি বলি চুধির বেটা আরে আরে গুরু আমি তোমাকে বলেছি নাকি আমি তো চাকা বলেছি তুই খানটির ছেলে আমাকেই বলেছিস আমাকে ইনডাইরেক্টলি কিছু বলার জন্য তোর গান কুটকুট করছিল সেটা কি আমি যাই না ভেবেছিস না না তুমি ভুল ভাবছো আমি সত্যি বলছি যদি না বিশ্বাস হয় তুমি ঘা্যাচাকে জিজ্ঞেস করো তোর শত্রুর ফোন মেরেছে তোরো গুত ভাঙবো আর ঘা্যাচারো গুত ভাঙবো আ আ

সেই গাল চক্রে পরে পোঁদ মারা যাক বা বাল চক্রে ওর গুটপাট ভাঙব হ্যাঁ দরকার হলে আজ বড় সান করাই বন্ধ করে দেব তুমি বড় কবে সান করেছো আয় চুমমা চুদি ভাই আজ এমনিতেই দিমাগ চুদি আছে কেন বড় তোমার আবার কি হলো আমার বউ যখন ঘুমন্ত অবস্থায় পড়েছিল তোর ওই বন্ধু চোদনা আমার বউয়ের গায়ের উপর উঠে বলে কিনা বউ দেয়া কোথায় টিভি দিতে হবে এই সব কি কথা বলছিস এরা তুই কি বড় পাগলা চুদা হয়ে গেল নাকি কোথায় বড় ও বের কর গুডমানিকে আরে বাড়া আমরাই তোকে সকাল থেকে দেখতে পাচ্ছি না কান ছেলে লাগানোর বাই উঠেছে তাই জন্য ঘরে ঘরে গিয়ে সব করে বেড়াচ্ছে বলেন কি সরে বাচ্চা দেখছি একটা কিছু ব্যবস্থা করতে হবে কাকা তোমরা যাও ও এলে তোমাদের খবর দেব বেশি লোক জানা জানি হলে আমাদেরই খারাপ হবে সামনেই মহালয়া আর দুর্গা পুজো তোমরা বুঝতে পারছো তো যদি এই সব থাপানোর কথা যদি চারিদিকে ছড়ায় তাহলে কেউ চাঁদা দেবে না হ্যাঁ গাড়ি লাঠি মেরে তারা করবে সকলে ঠিক আছে

চল চল তাড়াতাড়ি নাহলে ওই চুতির ভাই সব লুটে নিয়ে পালাবে